আমি খ্রিস্টান হয়েও জামাতের একজন কর্মী, জামাতের এই এই সমাবেশে খলিলুজ্জামানের ভাইয়ের যে সমাবেশ সেটা সফল করতে এসেছি। আর সেটা এসেছি আসলে পরিবর্তনের জন্য, কারণ বাংলাদেশ একটা সব ইয়াং জেনারেশন পরিবর্তন চায়। আমি যেমন খ্রিস্টান পার্সন এসেছি, এখানে হিন্দু পার্সনও রয়েছে, এখানে বৌদ্ধ পার্সন রয়েছে, মুসলিম রয়েছে, সবাই মিলে আমরা চাই সোনার বাংলাদেশ করতে। আমি খ্রিস্টান ফ্যামিলির ছেলে, আমি কেন জামায়াতের সাথে জামায়াতের এই অনুষ্ঠানে আসবো বা জামায়াতের সাপোর্ট করব। অবশ্যই সেটা তারা পরিবর্তন করার ইয়ে করেছে। আমার ভাই এক ভাই বলল এইমাত্রই যে জামায়াত ইসলামী এই তেপ্পান্ন বছরে অনেকবারই তারা ক্ষমতায় ছিল বিভিন্ন দলের সাথে, আজও পর্যন্ত তাদের কোনো একটা মন্ত্রী, এমপি, চেয়ারম্যান থেকে শুরু করে কাউকেই দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, এই ধরনের কোনো তাদের কলঙ্ক নেই। এবং তারা সবসময় সমাজের ভালো চায়, সমাজের সুশিক্ষা যারা শিক্ষিত তাদের ভালো চায়। খ্রিস্টানের সন্তান হয়েও আমি চাই পরিবর্তন, আর সেই পরিবর্তনটা হোক জামায়াত ইসলামীর হাত ধরে। কারণ যারা ধর্মকে বিশ্বাস করে, যারা সঠিক ধর্মের পথে চলে, তারা যেমন নিজের ধর্মকে শ্রদ্ধা করে, অন্যের ধর্মকে শ্রদ্ধা করে। আমার এই বক্তব্য আমি মনে করি হাজার তরুণকে, হাজার অন্য ধর্মাবলম্বীকে সাহায্য করবে জামায়াতের জামায়াতের পিছনে কাজ করার জন্য। ওনাদের যারা বড় বড় লিডার রয়েছে তারাও সাধারণ মানুষের সাথে মিলে যায়। আমি কালকে খালেদুজ্জামান স্যারের সাথে আমি কালকে কাজ করছি করাইল বস্তিতে, তার মধ্যে দেখিনি কোনো প্রোটোকল, কোনো কোনো কিছু দরকার। আমির জামায়াত পরশুদিন রাতে তিনটার সময় যখন খাবার দিতে গেছে, তখন সেও কোনো ধরনের প্রোটোকল ছাড়াই সেখানে চলে গেছে। কারণ সে মনে করে এই দেশ আমার, এই দেশের মানুষই আমাকে প্রোটেক্ট করবে, এই দেশের মানুষই আমার মানুষ।
আজকের আলোচনাটা এমন একটা বিষয় নিয়ে যা শুনলে অনেকেই হয়তো অবাক হবেন। ভাবুন তো, বাংলাদেশে একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ যিনি কিনা একটি ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীর একজন খুবই সোচ্চার সমর্থক। আপাত দৃষ্টিতে এটা বেশ অবিশ্বাস্য একটা জোট, তাই না? চলুন এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা যাক। এই একটা কথাই কিন্তু পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা হয়তো ততটা নয়। কেন কেন একজন খ্রিস্টান হয়েও কোনো ব্যক্তি একটি ইসলামপন্থী দলের কর্মী হবেন? এই যে একটা অবাক করার মতো ব্যাপার, এর পেছনে তার যুক্তিটা ঠিক কী?
তো চলুন তাহলে মূল কথায় আসা যাক। এই ব্যক্তির নিজস্ব দৃষ্টিভঙ্গিটা কি আর তার এই অবস্থানের পেছনে কোন যুক্তিগুলো কাজ করছে, সেটা তার নিজের মুখ থেকেই শোনার চেষ্টা করা যাক। তার এই রাজনৈতিক পছন্দটা বুঝতে হলে সবার আগে আমাদের এটা বুঝতে হবে যে তিনি দেশের বর্তমান পরিস্থিতিকে কিভাবে দেখছেন। তার মতে কিছু গভীর সমস্যাই তাকে এই পথে ঠেলে দিয়েছে।
তিনি একটা খুব ইন্টারেস্টিং তত্ত্বের কথা বলছেন। তার মতে সমাজের যত অবক্ষয় তার শুরুটা হয় একেবারে ওপর থেকে, মানে আপার লেভেল থেকে। যতক্ষণ না নেতৃত্বের পর্যায়ে পরিবর্তন আসছে, তৃণমূল পর্যায়ে মানে সাধারণ মানুষের জীবনে কোনো সত্যিকারের উন্নতি আসাই সম্ভব না। তো আপার লেভেলে কি কি সমস্যার কথা তিনি বলছেন? দেখুন, এখানে আছে দুর্নীতি, লুটতরাজ, ধর্ষণ আর চারিদিকে মানুষের হাহাকার। তিনি মনে করেন এই বিষয়গুলোই হল দেশের আসল সংকট। তার যুক্তির এই মূল ধারণাটা কিন্তু বেশ পরিষ্কার।
তিনি জাতীয় নেতৃত্ব আর সাধারণ মানুষের ভালো থাকার মধ্যে একটা সরাসরি সম্পর্ক দেখছেন। মানে একদম উপরে যদি সুশাসন থাকে, তাহলেই তার ভালো প্রভাবটা সমাজের প্রতিটি স্তরে, পরিবারে, পাড়ায়, মহল্লায় এসে পৌঁছাবে। আচ্ছা, সমস্যাগুলো তো বোঝা গেল, কিন্তু এর সমাধান কোথায়? এবার আমরা দেখব এই সমস্যাগুলোর সমাধান হিসাবে তিনি কাকে বেছে নিচ্ছেন আর কেনই বা একটি নির্দিষ্ট দলকে তার কাছে অন্যদের চেয়ে আলাদা মনে হয়। এইখানে একটা সংখ্যা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তিপ্পান্ন বছর। তার দাবি অনুযায়ী এই দীর্ঘ সময়ে জামায়াতে ইসলামী বড় কোনো দুর্নীতির কেলেঙ্কারিতে জড়ায়নি, আর এই দীর্ঘ সময়ের ট্র্যাক রেকর্ডই তার বিশ্বাসের একটা বড় ভিত্তি। তার এই কথাটা কিন্তু দলটির সততা নিয়ে তার যুক্তির একেবারে মূল জায়গায় আঘাত করে। তিনি বোঝাতে চাইছেন, এত লম্বা সময় ধরে ক্ষমতার আশেপাশে থেকেও তারা নিজেদের দুর্নীতিমুক্ত রাখতে পেরেছে, আর ঠিক এই বিষয়টাকেই তিনি সবচেয়ে বড় করে দেখছেন। অবশ্য শুধু সততাই নয়, আরও কিছু গুণের কথাও তিনি উল্লেখ করেছেন যা তার মতে এই দলটিকে অন্যদের থেকে আলাদা করে। যেমন এরা তরুণ নেতৃত্বে বিশ্বাসী, তাদের কথায় আর কাজে নাকি মিল আছে। আর একটা পয়েন্ট খুব ইন্টারেস্টিং, তার বিশ্বাস হল যারা নিজের ধর্মকে ঠিকমতো মানে তারা অন্য ধর্মকেও সম্মান করতে জানে। চলুন এবার তার আরেকটা ব্যক্তিগত যুক্তির দিকে নজর দেয়া যাক। তার মতে দলের নেতাদের আচরণ আর তাদের সহজলভ্যতাও তার এই রাজনৈতিক অবস্থানকে আরও শক্ত করেছে। এখানে তিনি একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছেন, নেতাদের কাছে পৌঁছানোর সুযোগ। তার অভিজ্ঞতা বলছে, অন্য দলের নেতাদের কাছে যেতে হলে নাকি অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক প্রোটোকল মানতে হয়, কিন্তু এই দলের নেতাদের কাছে নাকি খুব সহজে পৌঁছানো যায়, কোনো হয়রানি ছাড়াই। এই সহজলভ্যতার একটা উদাহরণও তিনি দিয়েছেন, যা তার নিজের চোখে দেখা। গভীর রাতে কোনো প্রোটোকল ছাড়াই বস্তিতে খাবার পৌঁছে দেওয়ার মতো ঘটনা তাকে খুব নাড়া দিয়েছে। তার ভাষায়, এই নেতারা বিশ্বাস করে যে এই দেশ আমার, আর এর মানুষই আমাকে রক্ষা করবে। তো এই সবকিছুর পেছনে তার শেষ লক্ষ্যটা কি? এই রাজনৈতিক সমর্থনের মাধ্যমে তিনি আসলে ঠিক কেমন একটা বাংলাদেশ দেখতে চান, এর একটা পরিষ্কার ছবি বা ভিশন কিন্তু তার মনে আছে। তার স্বপ্নের বাংলাদেশের ছবিটা অনেকটা এরকম, এমন একটা দেশ যেখানে ঘরে তালা দেওয়ার দরকার পড়বে না, নারীরা নিরাপত্তা নিয়ে চিন্তা না করেই বাইরে বেরোতে পারবে, আর ছাত্রছাত্রীরা মাদকের ভয় থেকে মুক্ত থাকবে। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন এই দলটি সেই কাঙ্ক্ষিত সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবে। তার কাছে এই নিরাপদ আর সুশাসিত দেশের স্বপ্নটা কোনো আকাশ কুসুম কল্পনা নয়, বরং তিনি এটিকে একটি অর্জনযোগ্য নিশ্চয়তা হিসাবে দেখছেন। আর ঠিক এই বিশ্বাসটাই তার এই পুরো যাত্রার পেছনের মূল চালিকা শক্তি। তো পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন সমাজের মৌলিক পরিবর্তনের ডাক এমন কিছু অপ্রত্যাশিত কণ্ঠ থেকে, একদম অচেনা জায়গা থেকে আসে, তখন সেটা বৃহত্তর অর্থে আমাদের কিসের ইঙ্গিত দেয়? এই ব্যাপারটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই যায়।